আর মাত্র কয়েকটা দিন দু হাজার ছাব্বিশ চলে আসছে। দু হাজার ছাব্বিশ হচ্ছে সূর্যের বছর। নতুন বছরে সূর্যের মতোই ঝলমল করবে এই সব তারিখের জাতকরা, অর্থাৎ যেই তারিখগুলোর কথা বলবো এই তারিখে জন্মানো জাতকরা ঝলমল করে উঠবে সূর্যের মতো দু হাজার ছাব্বিশে। নিউমেরোলজি অনুসারে আগামী বছর সূর্যের প্রভাব থাকবে বিভিন্ন মূলাঙ্কের জাতকদের উপর, তবে কোনো কোনো মূলাঙ্কের উপর এই প্রভাব একটু বেশি থাকবে। জেনে নিন দু হাজার ছাব্বিশে সূর্যের কৃপায় ভাগ্য খুলবে কাদের। জ্যোতিষ অনুসারে সূর্য হলো শক্তি, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, মানে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং সামাজিক সম্মান, আত্মবিশ্বাস, সাফল্য ও আলোর প্রতীক। নিউমেরোলজি গণনা জানাচ্ছে যে দুই হাজার ছাব্বিশ হবে সূর্যের বছর। আগামী বছর সূর্যদেবের কৃপা লক্ষ্য করা যাবে। এবার আপনাদের বলবো দু হাজার ছাব্বিশে অধিপতি গ্রহ সূর্য, সেই ব্যাপারে আপনাদের বলবো। নিউমেরোলজি অনুসারে প্রত্যেক বছর কোনো না কোনো সংখ্যার আধিপত্য বেশি থাকে। গোটা বছর জুড়েই সেই সংখ্যার প্রভাব থাকে। বছরে প্রতিটি সংখ্যা পরস্পর যোগ করে যে অঙ্ক এক অঙ্কের সংখ্যা আসে সেটি হলো সেই বছরের মূল সংখ্যা। দু হাজার ছাব্বিশের প্রতিটি সংখ্যা যোগ করলে অর্থাৎ দুই যোগ শূন্য যোগ দুই যোগ ছয় সমান সমান দশ। তারপর দশকে যদি আমরা ভাঙি এক প্লাস জিরো অর্থাৎ সমান সমান এক, অর্থাৎ দু হাজার ছাব্বিশের মূল সংখ্যা হলো এক। যেহেতু এক সংখ্যার অধিপতি গ্রহ হচ্ছে সূর্য, তাই দু হাজার ছাব্বিশের অধিপতি গ্রহ হবে সূর্য। আগামী বছর এই এক সংখ্যার উপর বিশেষ কৃপা থাকবে সূর্যের। দু হাজার ছাব্বিশে এই এক সংখ্যার উপরে সূর্যের প্রভাব সেই ব্যাপারে বলবো। যাদের মূলাঙ্ক এক, দু হাজার ছাব্বিশ সালে তারা নানান দিক থেকে উন্নতি করার সোনালী সুযোগ পাবেন। মাথায় রাখবে, যাদের মূলাঙ্ক এক তারা কিন্তু দু হাজার ছাব্বিশে নানান দিক থেকে উন্নতি করার সোনালী সুযোগ পাবেন। মাসের এক, দশ, উনিশ বা আঠাশ তারিখে যাদের জন্ম, আপনাদের মূলাঙ্ক হচ্ছে এক, মাথায় রাখবেন। এই সংখ্যার কর্মপ্রার্থীরা চাকরি পেতে পারেন, চাকরিজীবীরা প্রমোশন পেতে পারেন, ব্যবসায়ীরা ব্যবসা বাড়ানোর সুযোগ পাবেন, নেতৃত্ব দেওয়া ক্ষমতা বিকশিত হবে, সমাজে আপনার সম্মান বাড়বে এবং আপনার মতামত ও সিদ্ধান্ত গুরুত্ব পাবে। রাজনীতি, প্রশাসন, প্রতিরক্ষা, সরকারি ক্ষেত্রে কর্মরতরা লাভবান হবেন। প্রেম ও দাম্পত্য সম্পর্ক আরো মজবুত হবে দু হাজার ছাব্বিশে যাদের মূলাঙ্ক এক। দু হাজার ছাব্বিশে তিন সংখ্যার উপরেও সূর্যের প্রভাব থাকবে। মাসের তিন, বারো, তেইশ, তিরিশ তারিখে জন্মানো মানে জন্ম যদি হয় আপনার মূলাঙ্ক হবে তিন। বুদ্ধিজীবী এবং সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের দু হাজার ছাব্বিশে বড় লাভ হবে। কেরিয়ারে উন্নতি শিখরে পৌঁছতে পারেন। শিক্ষা, ধর্ম, বৈদেশিক বাণিজ্য এবং সরকারি ক্ষেত্রের সঙ্গে যুক্তরা চোখে পড়ার মতন উন্নতি করবেন। পদোন্নতি পেতে পারেন। নতুন কোনো ট্রেনিং নিয়ে উন্নতির সুযোগ পাবেন, নতুন কোনো উন্নতির সুযোগ পাবেন। আর্থিক পরিস্থিতি মজবুত হবে, সম্পর্কে স্থিতাবস্থা থাকবে, সম্মান লাভ করবেন। শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো থাকবে দু হাজার ছাব্বিশে।
এবার বলবো দু হাজার ছাব্বিশে পাঁচ সংখ্যার উপর সূর্যের প্রভাব। মাসের পাঁচ, চোদ্দ, তেইশ এবং পাঁচ এই তারিখে জন্মানো ব্যক্তিরা, এই তারিখে জন্মানো ব্যক্তিরা আগামী বছর আপনাদের প্রচুর উন্নতি করতে পারবেন। সংবাদ মাধ্যম, digital sector, marketing, real estate ও পর্যটন ব্যবসার সাথে যারা যুক্ত দু হাজার ছাব্বিশে প্রচুর উন্নতি হবে আপনাদের। নতুন চাকরি পেতে পারেন বা অফিসে পদোন্নতি হতে পারে। ব্যক্তিগত জীবনেও সুখ ও বোঝাপড়া থাকবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবার বলবো দু হাজার ছাব্বিশে নয় সংখ্যার উপর সূর্যের প্রভাব। মাসের নয়, আঠারো, সাতাশ এই তারিখে যেসব জাতকদের জন্ম তাদের মূলাঙ্ক হলো নয়। রাজনীতি, প্রতিরক্ষা, খেলাধুলা, আইন ও রিয়েল এস্টেটের সঙ্গে যুক্তদের প্রচুর উন্নতি হবে। সাহসী সিদ্ধান্ত আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। কেরিয়ারে বড় সাফল্য পাবেন। সাংসারিক পরিবেশ ভালো থাকবে, এটা কিন্তু মাথায় রাখবেন যাদের মূলাঙ্ক নয়। তাহলে আজকে আপনাদের সাথে কি বললাম? আজকে বললাম দু হাজার ছাব্বিশ হচ্ছে সূর্যের বছর। নতুন বছরে সূর্যের মতো ঝলমল করবে যেই যেই তারিখগুলোর কথা বললাম সেই তারিখে জন্মানো ব্যক্তিরা। এটা তো একটা সার্বিক ফলাফল বললাম, কিন্তু যদি আপনার ব্যক্তিগত সমস্যা থাকে, ব্যক্তিগত সমস্যায় জর্জরিত থাকেন, আপনার সাথে ভালো কিছু মানে আপনার রাশিফলের বা আপনার মূলাঙ্কের ভালো কিছু হওয়া সত্ত্বেও আপনার কিছু ভালো হচ্ছে না, তাহলে বুঝতে হবে আপনার জন্মছকে কোনো সমস্যা রয়েছে, সেটা অবশ্যই একবার দেখিয়ে নেবেন। আপনারা যদি আমাদের সাথে কথা বলতে চান তাহলে ফোন নাম্বারে ফোন করবেন, ফোন লাইনে অনলাইনেও প্রেডিকশন পাবেন। আর আপনারা যদি দেখা করতে চান আমাদের সাথে তাহলে গোবরডাঙ্গা, দমদম, কল্যাণী, বন মানে আপনার বর্ধমান এবং শিলিগুড়িতে আমাদের চেম্বার রয়েছে। আপনারা ফোন নম্বরে ফোন করে বুকিং করে চলে আসতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় হরগৌরীর জয়, জয় হর পার্বতীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।